কোনো দোকান বা রেস্টুরেন্টের মতন কোনো এগ পনির রোল আমি দেখাচ্ছি না, একদম ঘরে বাড়ির বউরা যেভাবে এগ পনির রোলটা করে সেইটাই আমি দেখাচ্ছি। আমি কিভাবে এগ পনির রোলটা বানাবো আর পনিরের বদলে কি করে চিকেনটা ব্যবহার করবেন সেটাও আমি আপনাকে বলে দেবো। আর অসাধারণ হয় এই এগ পনির রোলটা খেতে। তাহলে চলুন শুরু করি। এখানটায় আমি দু বাটির মতন ময়দা নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিলাম পরিমাণ মতন নুন, চিনি আর দিয়ে দিচ্ছি একটু অয়েল। তো এখানে সাদা অয়েলটা আপনাকে তিন থেকে চার চামচ নিতে হবে। সয়াবিন অয়েল ইউজ করতে পারেন, যে কোনো ব্র্যান্ডের, মানে কোনো সাদা তেল ইউজ করতে পারেন। এখানে দু থেকে তিন চামচের মতন ঘরে বসানো টক দইটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে মেখে নেব। যখন মাখা হয়ে যাবে তখন একটু একটু ওই রুম টেম্পারেচার ওয়াটার নিয়েই ভালোভাবে মেখে নেব। এবার রুম টেম্পারেচার এখন যে জলটা হয় সেটা কিন্তু অলমোস্ট গরমই থাকে, তাই না? ওই গরম জল দিয়ে একটু মাখতে, মানে হালকা গুনগুনে। যদি আপনাদের হালকা গুনগুনা জল না থাকে তাহলে কিন্তু হালকা গুনগুনে জল দিয়েই মাখবেন। আর এখানে যত রাগ আছে তত রাগ দেখিয়ে এটাকে পটকে পটকে মাখতে হবে। যার উপর যত রাগ আছে এখানে বের করে দেবেন, ঠিক আছে? খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। আর এক মিনিট রেস্ট করে নেওয়ার পরে ওকে রেখে দেবো ঘুমানোর জন্য। যখন ও ঘুমিয়ে উঠবে তার মধ্যেই আমরা একটা পনিরের কোটিংটা তৈরি করে ফেলি। দু চামচ এখানে দিয়ে দিচ্ছি টক দই, আর নিয়ে নিচ্ছি ঘরে ওই জিরে ধনে গুঁড়ো ঘরে ভাজা আর গোলমরিচ, তারপরে কাশ্মীরি লঙ্কা নিলাম আর দিচ্ছি জোয়ান, অবশ্যই দিবেন কিন্তু জোয়ানটা। আর নিলাম কিচেন কিং। আর এখানে মেয়োনিজটা অ্যাড করছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আমাদেরকে খুব ভালো লাগে। আর দিলাম একটু লেবুর রস আর এক চামচ পরিমাণ সরষের তেল আর নুন, আর একটু চিনিও দেবো। পরিমাণ মতন চিনিটা দিয়ে দিতে হবে, একদম দু থেকে তিন দানার পরিমাণ চিনি দেবেন। আর নুনটা একদম টেস্ট করে নেওয়া যাবে। এটা কিন্তু চিকেনটাকেও এরকম ছোটো ছোটো করে আপনি কিউব করে একই মশলা দিয়ে রেখে দিতে পারেন। আর এখানে শুধু অ্যাড করতে হবে আদা রসুনের পেস্টটা। আমি এখানে আদা রসুনের পেস্ট অ্যাড করেছিলাম, হয়তো দেখাতে ভুলে গেছি। তো এখানটায় আমি নিয়ে নিচ্ছি এক চামচের মতন সয়াবিন অয়েল, তারপরে দিয়ে দিলাম ওই পনির রেখে দিয়েছিলাম যেটা দশ মিনিট রেস্ট করার জন্য ওটা। ব্যাস ভালোভাবে এটাকে কি করবো, এবারে খুঁচে খুঁচে খুন্তির সাহায্যে একটু ভেঙে নেব। একটু বড় সাইজের পনিরটা কেটে রেখেছিলাম, তার জন্য অনেকটাই বেশি মানে এ দেখাচ্ছে, বড় দেখাচ্ছে, তাই জন্য আমি খুন্তির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা আগে থেকে কাট করে নেবেন। অসাধারণ হয় এই রেসিপিটা, একবার হলেও অন্তত বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টে বলবেন যে কেমন হয়েছিল রেসিপি। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনাদেরকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি রেসিপিটি ভালো লেগে থাকে। যদি রেসিপি না ভালো লাগে তাহলে ডিসলাইক করতে পারেন। তো এখানটায় আমার মোটামুটি রেডি হয়ে গেছে পনিরের রেসিপি, মানে পনিরের রেসিপি বলছি, পনিরের কোটিংটা, মানে কি বলা যায় পনিরটা, ঠিক আছে। তো এখানটায় আমি লেচিটা কেটে নিয়ে বেশ রুটির থেকে একটু বড় সাইজের লেচি কেটেছি আর ময়দার সাহায্যে বেলছি। ময়দার সাহায্যে সুন্দর বেলা হয়ে যায়। যারা নিউ বিগিনার করতে পারেন না তেলের সাহায্যে, তাহলে ময়দার সাহায্যে যে কোনো লুচি পরোটা বেলবেন, সুন্দরভাবে বেলা হয়ে যাবে। দেখুন একটু মোটা রেখেছি, তো মোটা একটু রাখবেন, রুটির মতন অত পাতলা করতে হবে না। এক সাইডটা যখন একদম ফেড হয়ে আসবে তখন উল্টো সাইডটা উল্টে দিয়ে এরকম সাদা সাদা টাইপের রুটিটা তুলে নেবেন। আমি সমস্ত রুটিগুলোই একলা হাতে করছিলাম, তো প্রথমে রুটিগুলো করে নিচ্ছি, তারপরে আমি ডিম ভেঙে এবারে করব। এগ পনির রোল করছি, আবার এগ না দিলে হয়, তো একটা রুটির জন্য একটা এগ ব্যবহার করছি। এখানে এখানটায় এক চামচের মতন তেল দিলাম, আর এখানে নুন দিয়ে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে এবারে ভালোভাবে উল্টে পাল্টে আমি এটাকে ভেজে নেব খুব লাল লাল করে, যেমন দোকানে ভাজে। দোকানে কি করে, সেই ফ্ল্যাট যেহেতু তাওয়া থাকে তাদের, তার জন্য ডিমটা প্রথমে দেয়, তারপর নুনটা দিয়ে ওখানেই কিন্তু ফেটতে শুরু করে দেয়, তাই না? কিন্তু আমার তো এখানে ফ্ল্যাট তাওয়াটা অতটা নেই, ওদের দেখবে তাওয়াটা ভিতর দিকটা একটুখানি সামান্য হলেও গর্ত থাকে। তো এখানটা আমার গর্ত তাওয়া নয়, আমারটা ঢালু একটু, তার জন্য আমি এরকম করে ফেটিয়ে দিতে হচ্ছিলো। খুব ভালোভাবে এটাকে আমি ভেজে নিয়েছি। এবারে নামিয়ে কি করব, প্রথমে পনিরটা দিয়ে দেবো। পনিরটা দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিব একটু পেঁয়াজ, লাচ্ছা করে কেটে রাখা পেঁয়াজটা দেবো। আর এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি পরিমাণে দেবেন, আর শসা এখানে অতটা ভালো লাগে না। আর দিয়ে দিলাম একটা ঘরে রাখা চিলি সস, আর দিচ্ছি এই টমেটো সসটা। আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাটাও ব্যবহার করতে পারেন, তবে আমি কোনো রেসিপিতে লঙ্কা বেশি ব্যবহার করিনি। কেন? কারণ দেখুন চিলি সসে এমনিতেও ঝাল থাকে, আর আমরা এই গরমকালে ঝালটাকে একটু অ্যাভয়েড করে চলি। আপনারা চাইলে অবশ্যই লঙ্কা মানে কুচি করে দিতে পারেন, কাঁচা লঙ্কা কুচি করে। তো আরও একটা করে নিচ্ছি, খুব ভালো হয় এইরকম রেসিপি যদি আপনারা বাড়িতে ট্রাই করবেন, আপনারা দোকানের খাওয়া ভুলে যাবেন, আমি বলছি গ্যারেন্টি দিয়ে। তারপরে একটু লেবু নুন যে যেমন খেতে পছন্দ করে তার তেমন আমি করে দিচ্ছিলাম। আর এই রুটিটা এইভাবেই মাখবেন ময়দাটা, দেখবেন অসাধারণ একটা টেস্ট দেয়। তাহলে কেমন লাগলো আজকের রেসিপিগুলো আমাকে জানাতে ভুলবেন না। এরকম রেসিপি আমি তাহলে আবার নিয়ে আসবো। আর কী কী রেসিপি আপনারা দেখতে চাইছেন অবশ্যই জানাবেন। গরমকালে ঠিক মতন জল খাওয়া খাই করছেন তো? অবশ্যই জল খাওয়া খাই করুন। আর আমি যেই ভিডিওতে কতগুলো ঠান্ডা জিনিস আপলোড করে রেখেছি, যেমন ফ্রুট কাস্টেড, তারপরে তরমুজের শরবত, অবশ্যই এগুলো পান করবেন, দেখবেন শরীরটা খুবই ভালো থাকবে আর মানে অসাধারণ লাগবে। তাহলে আসবো আরেকটি ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকুন আর সুস্থ থাকুন। টাটা।